আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো BM VLOG থেকে আপনাদের মরিয়ম আপু আর একটা ভিডিও নিয়ে হাজির আপনাদের মাঝে। তো আজকে চলে আসলাম রেসুতে, রেসুত মেলাতে চলে আসছি। তো মেলার ভিতরে কীরকম কি কি আছে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। তো আমরা তিন ফ্যামিলি আসছি এখানে। তো বাড়িতে যাবো, আপনারা সবাই টুকটাক জানেন। তো আমরা কি কি কেনাকাটা করি অবশ্যই দেখবেন। তো দেখেন, মেইন গেটে দিয়ে ঢুকতেছি আমরা। কত সুন্দর ডেকোরেশন করছে, তাই না? আমার কাছে এত এত ভালো লাগছে বলার বাইরে। ডেকোরেশনটা আমার অনেক পছন্দ হয়েছে। তো দেখেন, মেলার ভিতরে ঢুকি, দেখি কি কি আছে। তো এদিক দিয়ে ভাইয়া দেখেন, ভাইয়ার মেয়েকে নিয়ে দুষ্টুমি করতেছে, ওর নাকি শরম লাগতেছে। আমরা সাথে চেয়েছি ভাইয়ার ভিডিও করি, দাঁড়ান। তো মেলার ভিতরে ঢুকছি, দেখেন, ওর ঢুকার সাথে সাথে এই তো মেয়েদের সব কিছু, কানের দুল, আংটি, ব্রেসলেট, চুড়ি, ঘড়ি, কি কি পাইবেন, কোন ধরনের কানের দুল নেবেন, কোন ধরনের চেন নেবেন, ইন টোটাল সব পাইবেন। দেখেন, বগরা, কম্বল, তুপ সব পাইবেন, আংটি, কত সুন্দর সুন্দর জিনিস বলার বাইরে। অনেক অনেক মিস করবো এগুলা সব কিছু। তো আসলে 2 বছর ছিলাম, অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় গেছি, এই স্মৃতিগুলো কখনো ভুলবো না। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর আংটি, এখানে দেখতেছি আংটিগুলা, চুড়িগুলা। দেখেন, বাংলাদেশের মতো সেম একদম দেখতে, তাই না? আমরা মেয়েরা কিন্তু সবসময় কসমেটিক একটু বেশি পছন্দ করি, না পারি সব কিছু কিনে নিয়ে আসতে। বাজারে গেলে, মার্কেটে গেলে, যে জায়গায় যে আমরা এগুলো করি। তো সব মেলার ভিতরে এরকমই সব, এই যে ঘুরে ফিরে এইগুলো জিনিস। তারপর আমি পুরো মেলাটা একটু ঘুরে দেখাইলাম। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর বগরা, কিন্তু এদেশের বগরা থেকেও আমরা বাংলাদেশি বগরা বেশি পছন্দ হয় আমার, ভালো লাগে। আমার এই দেশের বগরা ভালো লাগে না, কিন্তু এই দেশের বগরার কাপড়গুলা ভালো। এখানে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ঘড়ি, অনেক সুন্দর লাগে, টপ সব পাইবেন। এখানে হচ্ছে বাচ্চাদের সব খেলনা, এগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে সব মেলাতে দোকান বসছে। তো এখানে হচ্ছে সব বাচ্চাদের খেলনা। তো আমি ভাবির ছেলেকে নিয়ে একটু চলে আসলাম এখানে, ওরা ভিতরে দেখতেছে, আমি ভাবতেছি সব ভিডিও করতেছি, এগুলো একটু ভিডিও করে আসি। তো দেখেন, তো আজকে এই পর্যন্ত অনেক ভিডিও করছি আমি ওমানে। তো আমাদের জন্য আসলে বেশি বেশি দোয়া করবেন, যাতে সুন্দরভাবে বাংলাদেশে যাই পৌঁছতে পারি। তো দেখেন আমরা ভুট্টা আলু ভাজি নিয়ে নিছি খাওয়ার জন্য।
তো অনেক কম্বল টম্বল অনেক কিছু নেওয়া কেনাকাটা শেষ। ওই সময় আসলে আমি ভাবির মেয়েকে নিয়েছিলাম কোলে, ভিডিও করতে পারি নাই। সব কিছু ভাইয়া গাড়িতে নিয়ে রাখিয়ে দিছে। তো আমাদের কেনাকাটা কিন্তু প্রায় শেষ। তারপরও আর একটু ঘুরা গাড়ি করতেছি। ভাই বলতেছে, "চলেন আর একটু ঘুরে আসি, এতক্ষণ তো কিনছি, এখন একটু ঘুরি।" আমি বলছি, "সমস্যা নেই, ঘুরেন।" তা আমিও একটু ভিডিও করতেছি আবার। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। যারা যারা ওমান আছেন অবশ্যই এখানে আসি একবার হলেও ঘুরে যাবেন। অনেক সুন্দর বলার বাইরে। দেখতে ভিডিওতে কিরকম, কিন্তু বাস্তবে আসলে অনেক ভালো লাগে সত্যি। এখানে হচ্ছে দেখেন সব কিছু মেকআপের জিনিস এখানে। এই ঘুরে ফিরে এগুলাই দেখেন, পুরা মেলাতে ঘুরে ফিরে এগুলাই পাইবেন। এখানে দেখেন কি সুন্দর ব্যাগ। তো আর কি, সবার সাথে অনেক দুষ্টামি কথা বললাম, এমনি কথা বলছি। আজকে এই পর্যন্ত, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।